একজন পুরুষের চারজন স্ত্রী বা একজন মহিলার চারজন স্বামী থাকে। কি হঠাৎ করে এমন একটা কথা শুনে খুব অবাক হচ্ছেন তো? কিন্তু এমনটাই তো বলেছেন ভগবান বুদ্ধ। নমস্কার, আমি বর্ণালী, আপনারা আছেন theeternalsky, অনন্ত আকাশের মাঝে, আর নিজের মাঝেও আকাশকে রাখুন। বৈশাখী পূর্ণিমা শ্রী ভগবান বুদ্ধের আবির্ভাব তিথি। তিনি সারা বিশ্বে অহিংসার, করুণার এবং শান্তির বার্তা, শিক্ষা প্রদান করে গেছেন। তার বিভিন্ন গল্পের মধ্যে এক অত্যন্ত গভীর শিক্ষা লুকিয়ে থাকে। buddha purnima উপলক্ষে তেমনই জীবন শিক্ষার একটি গল্প আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। বুদ্ধের কথা সম্বলিত 32টি আগম সূত্রের একটিতে এই গল্পটির উল্লেখ রয়েছে। তো বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। মৃত্যুশয্যায় থাকা এক ব্যক্তির ছিল চার স্ত্রী। প্রাচীন ভারতীয় সমাজ ব্যবস্থায় চালু ছিল বহু বিবাহ প্রথা। জীবন সায়াহ্নে সেই অসুস্থ ব্যক্তি পরলোকের কথা ভেবে একাকিত্ব অনুভব করতে থাকেন। তার প্রথম স্ত্রীকে ডেকে পরলোকে একসঙ্গে যাওয়ার প্রস্তাব দেন। ওই বৃদ্ধ বলেন, তুমি আমার সবচেয়ে প্রিয়, তোমাকে দিন রাত ভালোবেসেছি, সারা জীবন তোমার যত্ন নিয়েছি। এখন আমি মরতে বসেছি। আমার মৃত্যুর পর আমি যেখানে যাব তুমি কি সঙ্গ দেবে? উত্তর হ্যাঁ আশা করেছিলেন ওই বৃদ্ধ, কিন্তু তিনি জবাব দেন, প্রিয় স্বামী, আমি জানি আপনি সব সময় আমাকে ভালোবেসেছেন, এখন আপনার মৃত্যু আসন্ন। এমন পরিস্থিতিতে এখন সময় হয়েছে আলাদা হওয়ার। বিদায় প্রিয়। এরপর অসুস্থ ব্যক্তি দ্বিতীয় স্ত্রীকে ডাকেন। মৃত্যুযাত্রায় তার সঙ্গে যাওয়ার অনুরোধ করেন। বললেন, তুমি জানো তোমাকে কতটা ভালোবাসি, মাঝে মাঝে ভয় পেতাম তুমি আমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু আমি তোমাকে শক্ত করে ধরে রেখেছিলাম, আমার সঙ্গে চলো। দ্বিতীয় স্ত্রী উত্তর দেন, তোমার প্রথম স্ত্রী মৃত্যুর পর তোমাকে সঙ্গ দিতে চান না, তাহলে আমি কিভাবে তোমার সঙ্গে যাব? স্বার্থের কারণে আমায় চেয়েছ তুমি। এবার তৃতীয় স্ত্রী অশ্রুসিক্ত চোখে জবাব দেন, আমি তোমার জন্য শোকাহত, নিজের জন্যেও, তাই শেষকৃত্য পর্যন্ত আপনাদের সঙ্গেই থাকব। এবার চতুর্থ স্ত্রীর কাছেও আবদার করলেন ওই ব্যক্তি। আজীবন চতুর্থ স্ত্রীকে সময় দেননি।
দাসীর মতো ব্যবহার করতেন। অনুরোধ করে যে খুব একটা লাভ হবে না সে ব্যাপারে এক প্রকার নিশ্চিত ছিলেন তিনি। তবে তাকে অবাক করে দিয়ে চতুর্থ স্ত্রী তাকে পরলোকে সঙ্গ দেওয়ার অনুরোধে সাড়া দেন। এই চার স্ত্রীর অর্থ কি? গৌতম বুদ্ধ গল্পের শেষ করেছেন, প্রত্যেক পুরুষ ও মহিলার চারটি স্ত্রী বা স্বামী আছে। তার একটি বিশেষ তাৎপর্যও রয়েছে। প্রথম স্ত্রী বা সঙ্গী হল আমাদের শরীর, যাকে আমরা দিনরাত ভালোবাসি। সকালে আমরা মুখ পরিষ্কার করি, বেরোনোর আগে জামা কাপড় এবং জুতো পরি, খাবার খাই। প্রথম স্ত্রীর মতো শরীরের যত্ন নিই। কিন্তু জীবনের শেষের দিকে শরীর অর্থাৎ প্রথম স্ত্রীকে পরলোকে নিয়ে যেতে পারি না। বুদ্ধ বলেছিলেন, যখন শেষ নিঃশ্বাস শরীর ছেড়ে চলে যায় তখন মুখের রং বদলে যায়, আমরা উজ্জ্বল জীবন হারাতে শুরু করি। আমাদের প্রিয়জনরা জড়ো হন এবং শোক প্রকাশ করেন, কিন্তু কোনো লাভ নেই। শেষকৃত্যের পর সাদা ছাই অবশিষ্ট থাকে। এটাই আমাদের শরীরের গন্তব্য। দ্বিতীয় স্ত্রী আমাদের ভাগ্য, সম্পদ, সম্পত্তি, খ্যাতি, অবস্থান এবং চাকরি। আমরা এই সমস্ত জিনিসের সঙ্গে নিজেদের একাত্ম বোধ করি, তা অর্জনের জন্য কঠোর পরিশ্রম করি। এই জিনিস হারানোর ভয় এবং অনেক কিছু পাওয়ার ইচ্ছা থাকে বিস্তর, কিন্তু এর কোনো সীমা নেই। এই জিনিসগুলি মৃত্যুর পর আমাদের সঙ্গ দিতে পারে না। আমাদের ভাগ্য যা কিছু সংগ্রহ করেছে আমাদের তা ছেড়ে দিতে হবে। আমরা এই পৃথিবীতে শূন্য হাতে এসেছি এবং মৃত্যুর সময়ও আমাদের হাত শূন্য। মৃত্যুর পরে সম্পদ প্রতিপত্তি ধরে রাখতে পারি না, সেগুলি সঙ্গ ছেড়ে দেয়। ঠিক যেমন দ্বিতীয় স্ত্রী স্বামীকে বলেছেন, আপনি অহংকার এবং স্বার্থের জন্য আমাকে কাছে রেখেছিলেন, ঠিক তেমনটাই। এখানে তৃতীয় স্ত্রীর অর্থ আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন ও পরিজনরা চোখে জল নিয়ে শ্মশান পর্যন্ত যেতে পারে। তারা আমাদের জন্য দুঃখিত। আমাদের শরীর, ভাগ্য এবং আত্মীয়দের সঙ্গে নিয়ে যেতে পারি না। একা এসেছি এবং এই পৃথিবী ছেড়ে একা চলে যাব। চতুর্থ স্ত্রী বলতে কি বোঝায়? বুদ্ধ বলেছেন, চতুর্থ স্ত্রী হলেন আমাদের মন বা চেতনা। যখন আমরা গভীরভাবে বুঝতে পারি যে রাগ, লোভ এবং বিরক্তিতে পূর্ণ মন, তখন জীবনকে আরও ভালোভাবে দেখার সামর্থ্য হয়। ক্রোধ, লোভ ও অসন্তুষ্টি কর্মের সঙ্গে আসে। কখনোই কর্ম থেকে পালাতে পারে না মানুষ।
চতুর্থ স্ত্রী যেমন তার মৃত্যুশয্যাগামী স্বামীকে বলেছিলেন, তুমি যেখানেই যাও আমি যাব। অর্থাৎ আমাদের কর্ম কখনোই আমাদের সঙ্গ ছাড়ে না, তাই সদা সৎকর্ম সুকর্মে আমাদের লিপ্ত থাকা উচিত। তো বন্ধুরা, আশা করি এই অত্যন্ত তাৎপর্যপূর্ণ শিক্ষণীয় একটি গল্প আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম এবং আপনাদের সেটা খুবই ভালো লাগলো। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।